আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইগুরে তালাল ফজর, আল্লাহর নবী যখন কোনো শত্রুদের উপরে আক্রমণ করতেন, শত্রু যখন প্রস্তুত থাকতো বিরোধিতা করার জন্য, তখন তিনি শত্রুর উপরে আক্রমণ করলে ফজরের সলাতের সময় করতেন, যখন ফজরের আজান হবে। কানা ইয়াস্তামিউল আজানা, কোনো এলাকায় গেলে ফজরের টাইমে আগে কান লাগিয়ে শুনতেন যে কেউ আজান দিচ্ছে নাকি। ফাইন সামিয়া আজানান আমসাকা, আজান শুনতে পেলে সেই গ্রামের উপরে, এলাকার উপরে আক্রমণ করতেন না, তাদের প্রস্তুতি থাকলেও। ফাসামিয়া রাজুলান কালা আল্লাহু আকবার আল্লাহু আকবার, হঠাৎ এক গ্রামে গিয়েছেন, শুনলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন তিনি বললেন আলাল ফিতরা, লোকটি তৌহিদের উপরে রয়েছে, একাত্মবাদের উপরে রয়েছে। আবার শুনলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আল্লাহ রাসূল বললেন খারাজতা মিনান নার, তুমি জাহান্নাম থেকে বের হয়ে গেছো। তুমি যে বললে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথাতে তুমি জাহান্নাম থেকে বের হয়ে গেছো। লোকটাকে কথা বললেন। এরপর সাহাবীগণ বললেন ফাই নাজারু ইলাইহি, সবাই দেখলো সে কে, সে কে, কার কথা আল্লাহ রাসূল বলছে। ও দেখি ফাইজাহ রায় মেজান, দেখি ছাগলের রাখাল। সকালে সকালে ছাগল নিয়ে এসেছে বা মাঠেই ছিল, ছাগলের রাখাল সালাত আদায় করবে, তাই আজান দিচ্ছে। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছো, আজান দিয়েছে সেজন্য। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া যাব রাব্বুকা মিন রায়ে গানামিন আলা রাসে সাজিয়াতে জাবালিন। শোনো উকবা ইবনে আমের, তোমার প্রতিপালক না রাখালের আজানে খুশি হয়ে গেছেন। তোমার প্রতিপালক রাখালের আজানে পাহাড়ের চূড়াই খুশি হয়ে গেছেন। একজন রাখাল কয়েকটা ছাগল নিয়ে পাহাড়ের উপরে চলে গেছে, ওখানে ছাগল চড়াই, তো তার আজানে ও খুশি হয়ে গেছেন। ঘটনা কি? রাখাল কি করলো? ইয়জনবী সলাত ইসল্লি, দেখেন প্রতিপালক যে লোকটি আজান দেয় সলাত আদায় করে।
তো আল্লাহ তাআলা বলছেন, উনজুরু ইলা আবদি হাজা, পৃথিবীর মানুষ তোমরা এই লোকটার দিকে তাকিয়ে দেখো, ইউআযযিনু ইউকিমুস সালাহ, এই লোকটা পাহাড়ের চূড়ায় আজান দেয়, সালাত আদায় করে, ওয়া ইয়াখাফু মিন্নি, আমাকে ভয় করে, আজান দেয়, সালাত আদায় করে, আমাকে ভয় করে, গাফারতু লাহু, আমি তাকে ক্ষমা করে দিলাম, ওয়াদখালতুল জান্নাহ, আমি তাকে জান্নাতে দিয়ে দিলাম। হাদিস সহিহ। যে কোনো জায়গাতে আছেন, আজান দিয়ে সালাত আদায় করার চেষ্টা করবেন। আর দুই ওয়াক্তে একসাথে পড়লে এক আজান দুই একামাত। সম্ভবপর আজান দিয়ে সালাত আদায় করবেন, মাঠে হোক, ঘাটে হোক, বাড়িতে হোক, যেখানে হোক না কেন, যেখানেই হোক না কেন, পাহাড়ের চূড়ায় আজান দিয়ে সালাত আদায় করছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্নাল মুআযযিনিনা ইয়াফজুলুনানা, সব নেকি তো মুয়াজ্জিনেরাই নিল, যেভাবে আপনি বললেন তাতে সব নেকি কার? মুয়াজ্জিনের, ওরাই তো সব নিল। আমরা যেটা বুঝছি সাহাবীগণ সেটা বলছেন। আল্লাহর নবী, মুয়াজ্জিনেরা তো সব নেকি নিয়ে দিল, তো কি করবো আমরা? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, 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 ইজা সামিতুমুল আজানা কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন। মুয়াজ্জিন যখন বলে, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। ফাইজা ইনতাহাইতা সাল তুতা, আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। আজান শেষ হয়ে গেলে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। তাহলে সাথে সাথে আমি উত্তর দিয়েছি, তারপরে দুরুদে ইব্রাহিম পড়েছি, তারপরের দোয়া পড়েছি, তারপরের দোয়া পড়েছি। তাহলে এখনো আমার কিছু চাওয়ার সুযোগ আছে। আরো যা একাধিক হাদিসে প্রমাণিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। বহু বক্তব্যে বলা আছে, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনতানে ইসনাতানে লা তুরাদ্দানে, দুইটি জিনিস ফেরত দেওয়া হয় না, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না। আর দুআ ইনদাল আজান ও দুআ ইনদাল বাসে, আজানের সময় দোয়া ফেরত দেওয়া হয় না, আর যুদ্ধের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। আজানের সময় দোয়া ফেরত দেওয়া হয় না, আর যুদ্ধের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। বদরের যুদ্ধ শুরু হয়েছে, আল্লাহ রসুল হাত তুলে দোয়া করছেন লম্বা সময় ধরে। তাতে তিনি বলছেন, ইন তুহলিক হাযিহিল ইসাবা তুবাদু ফিল আরদি ইয়াউমিল কিয়ামা। আজ বদরের যুদ্ধে 313 জন মানুষ ধ্বংস হয়ে গেলে কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এভাবে বলছেন, কাঁধের উপর থেকে কাপড় পড়ে গেল নিচে। আবু বকর সিদ্দিক কাঁধে হাত দিয়ে কাঁধ ধরে বলছেন, ইয়াকফিকা, যথেষ্ট, যথেষ্ট, আর দোয়া লাগবে না, যা করেছেন অনেক করেছেন। সাহাবীরা সাথ দেননি, মানে সব দোয়া দলবদ্ধ নয়, শুধুমাত্র পানি চাওয়ার দোয়া হচ্ছে দলবদ্ধ, বাকি একা একাই। এই পরিস্থিতিতে সাহাবীদের সাথে না নিয়ে একাই দোয়া করছেন। আবার সবচেয়ে বিশিষ্ট সাহাবী বলছেন, আর লাগবে না, যা হয়েছে দোয়া করেছেন, যা এতেই যথেষ্ট হবে, ইনশাআল্লাহ আমরা সফল হব। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন। দোয়ার বইটা পড়েন, 14টা না 16টা স্থান আছে হাত তুলে দোয়া করার। পড়েননি মনে হয়, মনে কিছু নিয়েন না, আপনি না পড়লে আমি কষ্ট পাবো। আপনার জন্য লেখা আছে, 35টা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। সলাতের উপরে বইটাতে দেওয়া আছে হাদিস, কতটি হাদিস আছে হাত তুলে দোয়া করার, কতটি স্থান আছে হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ওই যে সেদিন বললাম আপনার হজের আলোচনায়, ইব্রাহিম আলাইহিস সালাম আহাল পরিবার রেখে গিয়ে হাত তুলে দোয়া করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আহাল পরিবার উপর ভালোবাসা ছিল না, এই কথা ঠিক নয়। আমি আপনি আহাল পরিবারকে যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসতেন। 90 বছরের বৃদ্ধ মানুষ একটা ছেলে পেয়েছেন, তাকে তিনি রেখে চলে যাবেন। রেখে যাওয়া অত সাধারণ ব্যাপার নয়, খুব কঠিন ব্যাপার। বৃদ্ধ বয়সে একটা সন্তান, দেখতে সুন্দর ঝকঝকে, শুধু সন্তান রেখে যেতে হবে না, বউ রেখে যেতে হবে। যেখানে মানুষজন নেই, ঘাস পাতা নয়, কোনো কিছু নেই, এরকম একটা নির্জন জায়গায় রেখে যেতে হবে। আদেশ হয়েছে, তাই চলে যাচ্ছেন, নিরুপায় হয়ে দোয়া করছেন, পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষজন নেই, ঘাস পাতাও নেই। হাত তুলে বলছেন, ওখানে তো কাবা ঘর নেই। বলছেন, তোমার কাবা ঘরের পাশে, ওখানে তো কাবা ঘর নেই, কিছুই নেই। সেদিন একটা কথা থেকে গেছিল, মনে আছে কি না? যখন বারবার ফিরে আসছেন সাফা পাহাড় মারওয়া পাহাড় থেকে, বাচ্চার অবস্থা দেখছেন, বাচ্চা ভাবছেন বাচ্চা মনে হয় পিপাসার কারণে মারা যাচ্ছে। এবার আসছেন সপ্তমবারের বারে, তখন বলছেন, কি চান? কে কি প্রয়োজন? পানির। তখন ছেলের পায়ের আঘাতে পানি, জমজম পানি বের হয়নি, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম পায়ের আঘাত দিয়ে জমজম পানি বের করেছিলেন। ওটা মিথ্যে কথা, ছেলের পায়ের আঘাতে জমজম পানি চালু হয়নি, ওটা মিথ্যে কথা। এই কথাটা সেদিন থেকে গেছিল। জিব্রাইলের পায়ের আঘাতে তিনি জমজম পানি বের করলেন। পানি তো ওখানে প্রস্তুত আছে আগে থেকেই, রহস্য তো আল্লাহর হাতে।
নইলে এখানে কেন তিনি বলবেন ফাওয়াজাহুম দাওহাতা ফাওকা জামজাম আলাল মসজিদে? ইব্রাহিম আলাইহিস সালাম রেখে দিলেন তার পরিবারকে জমজম কূপের উপর কাবা ঘরের পাশে। জমজম কূপের উপর কাবা ঘরের পাশে, তো জমজম কূপ এখানেই আছে। আল্লাহ রসুল বলছেন এভাবে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন, কিন্তু তো বলতে পারছেন না, এখনো কিছু অর্ডার হয়নি, কিছু বলতেও বলা হয়নি। কত সমস্যা একটার পর একটার পর একটার পর আছে। রেখে চলে গেলেন, কুরবানি হলো না, আবার আসলেন। তারপরে জিজ্ঞাসা করলেন বৌমাকে, বিবাহ হয়ে গেছে ছেলের, বললেন বাড়িতে আছে? বাড়ি থেকে বলল জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? খুব একটা ভালো নেই। ঠিক আছে, আসলে চৌকাঠ পরিবর্তন করতে বলিও আর সালাম দিতে বলিও। যে সন্ধ্যার সময় কি ব্যাপার, কে এসেছিল? যে একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন কেমন আছো? বললাম খুব একটা ভালো নেই। তিনি কি বললেন? বললেন যে ঠিক আছে, আসলে সালাম দিয়ে চৌকাঠ পরিবর্তন করতে বলিও। বলছে তিনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছেন, তোমার উত্তর ভালো হয়নি, ইলহাকে এলাহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। কত বড় সুন্দরী দেখারও সুযোগ নেই, কত বড় চাকরি করো সেটাও দেখার সুযোগ নেই, কোনো সুযোগ নাই। যাহাই বলিয়াছেন তাহাই হইবে। অনেক দিন পরে আবার বিবাহ দিয়েছে মায়ে, ছেলের বিবাহ হয়েছে। আবার আসলেন, দরজায় আঘাত করলেন, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কথা বাড়ছে, কি খাও? গোস্ত আর পানি। এটা উত্তর। তখন এটা জিজ্ঞাসা করেননি, মানে ওই পর্যন্ত যাননি তিনি। যখনই বলেছে ভালো নেই, তখন আর বাকি নাই কথা। মানে কেমন আছো? খুব ভালো আছি। তখন বলেছেন কি খাও? বলে গোস্ত আর পানি। ঠিক আছে, আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকত দেয়, আল্লাহ যেন বরকত দেয়। আসলে আমার সালাম দিও, আর চোকারটা বহাল রাখতে বলিও। তো এই কথা বলে চলে গেলেন, যাওয়ার তাই হলো। বহুদিন পরে আবার এসে বলছে যে আব্বু কাবা ঘর তৈরি করতে হবে, আল্লাহ বলেছেন। একটার পর একটা আসছেন সিরিয়া থেকে বা ইরাক থেকে।